ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে কলকাতার রাজপথে ক্যান্সার অ্যাওয়ারনেস কর্মসূচির আয়োজন করা হয় মঙ্গলবার দুপুরে। বেলুন উড়িয়ে এদিনের এই মহৎ কর্মসূচিতে মৌলালি যুবকেন্দ্র থেকে মানিকতলা ব্লাড ব্যাংক পর্যন্ত পদযাত্রায় উপস্থিত ছিলেন ভারতীয় দাবা grandmaster Dibyendu Barua, oncologist Apollo hospital doctor Amit Dutt Duare, doctor Tanvir Shahid এবং ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোক্তা অপূর্ব ঘোষ।
ক্যান্সারে যে উদ্যোগ হয়েছে যে মেয়েরাও আজকাল অতিরিক্ত গুটখা খাচ্ছে, অতিরিক্ত সিগারেট করছে এবং মদ্যপান করছে, কি বলবেন? আপনি তো একজন খেলোয়াড় হয়ে
এটা ডেফিনেট, এটা তো দিন দিন বাড়ছে এই রোগটা, এবং এর জন্য সবাই আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে এবং সচেতন ছাড়া কোনো এর উপায় নেই। আজকের যে এই ওয়ার্কশপ এবং এই হাঁটা, এটা হচ্ছে ক্যান্সার সচেতন বাড়ানোর জন্য, এবং আমাদের সামনেই গরমকাল আসছে, এই গ্রীষ্মতে অসম্ভব রকমের রক্তের দরকার পড়ে, তো রক্তের জন্য হাহাকার হয় মানুষ, এক প্যাকেট রক্তের জন্য তারা এই হসপিটাল থেকে আরেক হসপিটাল, বিভিন্ন ব্লাড ব্যাঙ্কে দৌড়ঝাঁপ করে। সুতরাং এই একটা উদ্যোগ নিয়েছে West Bengal voluntary blood donors forum এবং যা দুজন মিলে নিয়েছে, এটা আমি প্রত্যেকে স্বাগত জানাচ্ছি।
নিউ জেনারেশনদের জন্য কি বলবেন?
নিউ জেনারেশনে বলবো যে সমস্ত রকম বদ অভ্যাস থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে, নিজের শরীরটাকে নিয়ে আগে সচেতন হতে হবে। শরীর থাকলেই সব কিছু ঠিক থাকবে।